ওং নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার, আমি জুই, চলে এসেছি আপনাদের কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তাহলে চলুন আজকের ভিডিওর অধ্যায়টি নিয়ে আলোচনা করি আমরা। আজকের আলোচ্য বিষয়টি শ্রীমৎ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের অষ্টাদশ অধ্যায়, হিরণ্যাক্ষের সাথে বরাহ ভগবানের যুদ্ধ। মৈত্রেয় ঋষি বললেন, হে তাত, জলাধিপতি বরুণের সেই বাক্য শুনে মদমত্ত দৈত্য খুবই খুশি ছিল। বরুণের সেই বাক্য যে তার হাতে তোমার মৃত্যু হবে, ওই অসুরের মনে কোনো দাগই ফেলল না। সে তৎক্ষণাৎ নারদের কাছ থেকে শ্রীহরির অবস্থান বৃত্তান্ত জোগাড় করে রসাতলে গিয়ে উপস্থিত হল। রসাতলে গিয়ে সে দেখল যে বিশ্ববিজয়ী ধরাধর অর্থাৎ পৃথিবীকে ধারণকারী ভগবান বরাহমূর্তিতে দাঁতের অগ্রভাগ দিয়ে পৃথিবীকে উপরে উঠিয়ে আনছেন। তার দুটি রক্তচক্ষু দিয়ে তিনি প্রতিপক্ষের তেজ হরণ করে নিচ্ছেন। হিরণ্যাক্ষ তাকে দেখে উচ্চস্বরে হেসে উপহাস করে বলল, আরে এই জঙ্গলি পশুটা এই জলের মধ্যে কোথা থেকে এলো? তারপর বরাহদেবকে বলল, ওরে অজ্ঞ, এদিকে আয়, এই পৃথিবীকে ছেড়ে দে। বিশ্ববিধাতা ব্রহ্মা একে রসাতলবাসী আমাদের জন্যই পাঠিয়ে দিয়েছেন। ওরে শুকরাকৃতি দেবাধম, আমার চোখের সামনে তুই একে নিয়ে নির্বিঘ্নে যেতে পারবি না। তুই কপটভাবে লুকিয়ে চুরিয়েই অসুরদের জিতে নিস এবং নিধন করিস। আমাদের শত্রুগণ আমাদের বিনাশ করার জন্যই কি তোকে পোষণ করেছে? ওরে মূঢ়, তোর শক্তি তো যোগমায়াই, তোর নিজের সামর্থ্য তো সামান্য মাত্র। আজ তোকে শেষ করে আমার বন্ধুদের দুঃখ দূর করব। আমার হাত থেকে নিক্ষিপ্ত গদা যখন তোর মাথা চূর্ণ করে দেবে আর তুই মরে যাবি, তখন তোকে যেসব দেবতা আর ঋষিরা পূজা করে তারা ছিন্নমূল বৃক্ষের মতো আপনা আপনি শেষ হয়ে যাবে। হিরণ্যাক্ষ ভগবানকে কটুবাক্য রূপ তোমরাস্ত্রারের দ্বারা বিদ্ধ করে যাচ্ছিল, কিন্তু দন্তাগ্রে অবস্থিতা পৃথিবীকে ভীতা দেখে জলজন্তু কর্তৃক আক্রান্ত হাতি যেমন সেই সব আঘাত সহ্য করে হস্তিনীর সাথে জল থেকে বেরিয়ে আসে, সেই রকমই তিনিও সেই অসুরের দুর্বাক্যজনিত ব্যথা সহ্য করেও জলের থেকে বাইরে বেরিয়ে এলেন।
হিরণ্যাক্ষের দুর্বাক্যের কোনো উত্তর না দিয়ে তিনি জলের থেকে যখন বেরিয়ে এলেন, তখন কুমির যেভাবে হাতির পিছু ধাওয়া করে, পিঙ্গল কেশ, তীক্ষ্ণ দন্ত, হিরণ্যাক্ষ সেইভাবে তার পশ্চাৎ পশ্চাৎ ধাবিত হল এবং বজ্র কঠোর স্বরে বলতে লাগল, এভাবে পালাতে তোর লজ্জা করে না? সত্যি নির্লজ্জদের পক্ষে কিছুই তো নিন্দনীয় নেই। জলের উপর ব্যবহারযোগ্য এক জায়গায় পৃথিবীকে সংস্থাপন করে তার মধ্যে বরাহমূর্তি শ্রীহরি স্বকীয় আধার শক্তি নিহিত করলেন। হিরণ্যাক্ষের উপস্থিতি ভগবান ব্রহ্মা শ্রীহরির স্তুতি করতে লাগলেন এবং দেবতারা তার উপর পুষ্পবৃষ্টি করলেন। স্বর্ণাঙ্কল ভূষিত মহাগদাধারী কাঞ্চনময় বিচিত্র বর্ণে আচ্ছাদিত হিরণ্যাক্ষ দৈত্য দুর্বাক্য সমূহের দ্বারা ক্রমাগত ভগবানকে মর্মাহত করায় ভগবান শ্রীহরি একটি বিশাল গদা ধারণ করে ক্রুদ্ধ হয়ে উচ্চহাস্যে তাকে বললেন। শ্রী ভগবান বললেন, ওরে দুষ্ট, সত্যি সত্যি আমি জঙ্গলি জীব যে তোর মতো গ্রাম সিংহকে খুঁজে বেড়ায়। ওরে দুষ্ট, তোর মতো মৃত্যু পাশবদ্ধ অভাগা জীবের আত্মশ্লাঘ্যাকে বীর পুরুষেরা কোনো সম্মানই দেয় না। হ্যাঁ, এ কথা সত্যি যে রসাতলবাসীদের সঞ্চিত ধন অপহরণ করে নির্লজ্জ হয়ে তোর গদার ভয়ে এখানে এসে পালিয়েছি। তাছাড়া আমার এমন কোনো শক্তি আছে যে তোর মতো অদ্বিতীয় বীর পুরুষের সামনে যুদ্ধে দাঁড়াতে পারি? কিন্তু তবুও যেন তেন প্রকারণে আমি তোর সামনে দাঁড়িয়ে আছি। তোর মতো বলবানের সঙ্গে শত্রুতা করে আমি আর কোথায় বা যেতে পারি? তুই পদাধিক বীরদের অধিপতি। সুতরাং এখন নিঃশঙ্কা চিত্তে কাল বিলম্ব না করে আমাকে পরাজিত করো এবং আমাকে বধ করে নিজের আত্মীয় বন্ধুদের দুঃখাশ্রু মুছিয়ে দে। আর দেরি করিস না। যে নিজের প্রতিজ্ঞা পালন না করে সে মিথ্যুক, সে সভ্য সমাজে বসবাসের উপযুক্ত নয়। মৈত্রেয় মুনি বললেন, হে বিদুর, ভগবান ক্রুদ্ধ হয়ে যখন সেই দৈত্যকে এভাবে উপহাস এবং তিরস্কার করলেন, মহাসর্পকে নিয়ে খেলা করলে সে যখন কুপিত হয়, হিরণ্যাক্ষ সেই রকম ক্রোধে উদ্দীপ্ত হয়ে উঠল। ক্রুদ্ধ হয়ে দীর্ঘনিঃশ্বাস পরিত্যাগ করতে করতে তার সব ইন্দ্রিয়বর্গ ক্ষোভিত হল এবং সেই দৈত্য ভগবান শ্রীহরির উপর গদাঘাত করল।
কিন্তু যোগারূপ ব্যক্তি যেমনভাবে মৃত্যুর আক্রমণ নিষ্ফল করে দেয়, কিঞ্চিত বাঁকাভাবে হেলে গিয়ে তার তিনি তার বক্ষস্থল লক্ষ্য করে নিক্ষিপ্ত গদা নিষ্ফল করে দিলেন। তারপর যখন সেই দৈত্য মহাক্রোধে নিজের গদা মুহুর্মুহু ঘোরাতে লাগলো এবং ঠোঁট কামড়াতে লাগলো, তখন ভগবান শ্রীহরি কুপিত হয়ে তীব্র বেগে তার দিকে ধাবিত হলেন। হে সৌম্যবিদুর, প্রভুর তখন শত্রু দক্ষিণ ভ্রু লক্ষ্য করে গদাঘাত করলেন, কিন্তু গদাযুক্ত নিপুণ হিরণ্যাক্ষ নিজের গদা দিয়ে ভগবানের নিক্ষিপ্ত গদা প্রতিহত করল। এইভাবে হিরণ্যাক্ষ দৈত্য ও বরাহরূপী ভগবান শ্রীহরি উভয়েই পরস্পরকে পরাজিত করার ইচ্ছায় অত্যন্ত ক্রুদ্ধ হয়ে পরস্পর গদাঘাত করতে লাগলেন। সেই সময়েই দুজনেই পরস্পরের প্রতি স্পর্ধা প্রকাশ করলেন। দুজনেই শরীর গদাঘাতে ক্ষতবিক্ষত হচ্ছিল। নিজেদের শরীর থেকে নির্গত রক্তের তীব্র গন্ধে ক্রোধ বৃদ্ধি পাচ্ছিল এবং জয়ের ইচ্ছায় উভয়েই গদাযুদ্ধের নানা প্রকার কৌশল অবলম্বন করছিলেন। এইভাবে গাভীর অধিকারের জন্য দুটি বৃষভ যেমনভাবে যুদ্ধ করে, পরস্পরকে জয়ের ইচ্ছায় দুজনই ভয়ঙ্কর যুদ্ধে প্রবৃত্ত হলেন। হে বিদুর, এইভাবে হিরণ্যাক্ষ ও স্বীয় সংকল্প দ্বারা যজ্ঞময় বরাহ শরীর ধারণকারী ভগবান শ্রীহরি যখন পৃথিবীকে উপলক্ষ করে যুদ্ধ করছিলেন, সেই যুদ্ধ দর্শনের ইচ্ছায় ঋষিগণ সমভি ব্যবহারে ব্রহ্মা সেখানে আগমন করলেন। তিনি সহস্র ঋষি ঋষি পরিবেষ্টিত ছিলেন। যখন তিনি হিরণ্যাক্ষের শৌর্যবীর্য দর্শন করলেন, হিরণ্যাক্ষের মধ্যে ভয়ের লেশমাত্র দেখলেন না, আর দেখলেন যে সে নির্ভীকভাবে সবকিছুর যোগ্য প্রত্যুত্তর দিচ্ছেন এবং তার বিক্রম প্রতিহত করা বেশ কঠিন ব্যাপার। তখন তিনি আদিপুরুষ ভগবান নারায়ণকে বলতে লাগলেন। ব্রহ্মা বললেন, হে দেব, আমার কাছ থেকে বরলাভ করে এই দুষ্ট দৈত্য বড় প্রবল হয়ে গেছে। বর্তমানে আপনার শ্রীচরণাশ্রিত দেবতা, ব্রাহ্মণ, গো এবং অন্যান্য নিরপরাধ প্রাণীগণের প্রতি অত্যাচার করে দুঃখদায়ী এবং ভীতিপদ হয়েছে। ওর সমকক্ষ যোদ্ধা আর কেউ নেই। সেই জন্য এই মহাকণ্টক তার প্রতিদ্বন্দ্বী বীরের অন্বেষণে ত্রিভুবনে ঘুরে বেড়াচ্ছে। এই দুষ্ট অতিশয় মায়াবী, গর্বিত ও দুর্দমনীয়।
বালক যেমন ক্রুদ্ধ সর্পের পুচ্ছাদি আকর্ষণ করে খেলা করে, একে নিয়ে আপনি সেরকম করবেন না। হে দেব, হে অচ্যুত, এই ভয়ঙ্কর দৈত্য যাতে আসুরি বেলা পর্যন্ত জীবিত থেকে আরো প্রবল না হয়, তার আগেই আপনি আপনার মায়াশক্তি অবলম্বন করে এই পাপীর বিনাশ করুন। হে প্রভু, চেয়ে দেখুন, লোক বিনাশকারিণী অতি ভীষণ সন্ধ্যাকাল বা আসুরি বেলা সম্প্রীতি আসন্ন প্রায়। হে সর্বাত্মমান, এই উপযুক্ত সময়। সন্ধ্যার পূর্বেই এই অসুরকে নিধন করে দেবতাদের জয় বিধান করুন। এই ক্ষণে অভিজিৎ নামক মুহূর্তকাল ব্যাপী শুভ সময়ও রয়েছে। সুতরাং আপনারই সুহৃদ আপনাদের আমাদের মঙ্গলার্থে শীঘ্রই এই দুর্জয় অসুরকে বিনাশ করুন। হে প্রভু, এর মৃত্যু আপনারই হাতে লিখিত। আমাদের অতি বড় সৌভাগ্য যে এই দৈত্য নিজ থেকেই কালস্বরূপ আপনার হাতে এসে পড়েছে। এখন যুদ্ধে বিক্রম প্রকাশ করে একে নিধন করে ত্রিভুবনের মঙ্গল বিধান করুন। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের হিরণ্যাক্ষ বধে অষ্টাদশ অধ্যায় এখানেই সমাপ্ত হলো। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নমস্কার।